এই জাতিসংঘ হচ্ছে একটা সমস্যা হবে, সংকট হবে, যুদ্ধ বাঁধবে, মানুষের হতাহত হবে, প্রাণহানি ঘটবে, এরপরে এসে তারা একটা বিবৃতি দিয়েই মূলত তাদের দায়িত্ব শেষ করে। এভাবে আসলে জাতিসংঘকে আমি একটা বিবৃতি সংস্থা বলে আখ্যায়িত করতে চাই। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে প্রশ্ন করতে চাই যে আমাদের এই জুলাই বিপ্লবের আগে সাড়ে দীর্ঘ সাড়ে পনেরো বছরে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে আয়নাঘর ছিল, গুম, খুন, জুলুম, অত্যাচার, আপনার বিচার বহির্ভূত হত্যা, এইভাবে করে অসংখ্য আপনার হচ্ছে হাজারো মামলার মাধ্যমে মানুষকে বঞ্চিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সে সময়। তখন জাতিসংঘ কোথায় ছিল? তখন জাতিসংঘের মানবাধিকার সংস্থা কোথায় ছিল? আমার এই প্রশ্ন তাদের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ার ইসলামের সমকালীন আলাপে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি কাজী ইনজামামুল হক এবং আমাদের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রায়হান আলী। চব্বিশের গণ অভ্যুত্থান বর্ষপূর্তি চলছে, এখন যখন পিছনে ফিরে তাকান কি মনে হয় যে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছাত্র মজলিস, ইসলামী ছাত্র মজলিস কিভাবে ভূমিকা রেখেছিল এবং কোন প্রেক্ষাপটে মনে হয়েছিল যে এই গণ অভ্যুত্থানে আপনাদের শরিক হওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। শুরুতেই জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের প্রত্যয়দীপ্ত সংগঠন এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া এবং কওমি মাদ্রাসা, এই ত্রিধারা ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাকে এবং আমাদের দর্শক মণ্ডলী সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আসলে জুলাই আন্দোলনের মাধ্যমে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর একটা ফ্যাসিস্ট সরকারের পতন এবং আমাদের উন্মুক্ত পরিবেশ আমরা পেয়েছি। এটা আসলে ছত্রিশ দিনের যদিও আন্দোলনটা, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আসলে অনেক দিনের, অনেক লম্বা একটা বিষয়। যদিও এই ছত্রিশ দিনেই এই সরকারের পতন হয় বা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়, কিন্তু আমাদের লড়াইটা ছিল এই ছত্রিশ দিনের না, আমাদের লড়াইটা ছিল আরও আগ থেকেই, আরও পূর্ব থেকেই। এই দীর্ঘ সাড়ে পনেরো বছরই আমাদের আসলে লড়াই সংগ্রাম করেই আমরা আসছিলাম। যে কোনো ইস্যুতে যে কোনো সময় ইসলাম, মুসলমান, ইসলামী তাহজিব তামাদ্দুনের বিপক্ষে যখনই দেশি এবং বিদেশি ষড়যন্ত্র হয়েছে, আমরা তখনই তার বিপক্ষে ষড়যন্ত্র মানে আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করে আসছি। হ্যাঁ, দীর্ঘ সাড়ে পনেরো বছর এই আওয়ামী লীগ সরকারের বিপক্ষে আমরা আন্দোলন সংগ্রামের শেষ ধাপে এসে বলতে পারেন এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা বিজয় পেয়েছি। তো শুরুতে আসলে এই আন্দোলনটা কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হয়। আমরা শুরু থেকেই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম।
যদি আপনাকে বলি যে আমাদের এই আন্দোলনের কর্মসূচি কি ছিল, তো আমরা অনেকবার বলেছি এই কথা যে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যখন নতুন করে আবার আন্দোলন শুরু হয়, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি প্রতিনিয়ত তারা দিচ্ছিল, আমরা এগুলো অবজার্ভ করছিলাম, অনুধাবন করছিলাম, বিশ্লেষণ করছিলাম, বুঝতেছিলাম। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সমস্ত কর্মসূচি দেওয়া হচ্ছিল, প্রত্যেকটা কর্মসূচি ছাত্রবান্ধব ছিল, আপনার হচ্ছে মানুষের আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে সামনে আসছিল। তো আমাদের নতুন কোনো কর্মসূচি বা নিজস্ব কোনো কর্মসূচি আমরা রাখি নাই। আমাদের কাছে মনে হয়েছে এটা অত্যন্ত যৌক্তিক এবং চমৎকার কর্মসূচি। আমরা সারা দেশে আমাদের জনশক্তিদেরকে ঘোষণা দেই বা নির্দেশনা দিয়ে দেই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কর্মসূচি দেওয়া হবে আমাদেরও সেই কর্মসূচি। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কর্মসূচি দিয়েছে, আমরা সেই কর্মসূচি বাস্তবায়নেই সর্বাত্মক মাঠে ময়দানে ছিলাম এবং এই নির্দেশনা দেওয়া ছিল যে ওই কর্মসূচি আমাদের কর্মসূচি, ওইটা বাস্তবায়ন করে আমাদের এই মুহূর্তে কাজ। এভাবে আমরা সারা দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, জেলা, মহানগর, আমরা সব শাখায় সব পর্যায়ে আমরা জানিয়ে দিই, ঘোষণা দিয়ে দিই যে জুলাই বিপ্লব বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি দেওয়া হচ্ছে এটার সাথে আমরা একমত এবং একতা তো ঘোষণা করছি, পাশাপাশি আমরা এইটাকে সফল করার জন্য সবাই সর্বাত্মক মাঠে থাকব। আমাদের দায়িত্বশীলরা, আমাদের কর্মীরা এইগুলো বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের জনশক্তিরা, আমাদের দায়িত্বশীলরা সরাসরি সমন্বয়কের ভূমিকা পালন করছে। আবার অনেকে সমন্বয়কের ভূমিকায় না আসলেও সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওনারা এইটাকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্রদেরকে উদ্বুদ্ধ করা, এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করা, এ ব্যাপারে ওনারা সবাই আমাদের দায়িত্বশীলরা, জনশক্তিরা অগ্রণী ভূমিকা পালন করে। এভাবে করে আমরা যখন দেখলাম যে অসংখ্য মানুষ আহত হচ্ছে, শহীদ হচ্ছে, তো ওই সময় আমি নিজেও গিয়েছিলাম। ওই সময় আপনার কাকরাইল মোড়ে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে, তো সেখানে আমরা আহতদের দেখতে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়ে আব্দুল হান্নান মাসুদ সমন্বয়ক, তাকে সেখানে পাই, সে সহ আরও অনেকে আহত ছিল। সেখানে আমরা আহতদেরকে দেখতে যাই, তাদেরকে সহযোগিতা করি, কার কি সমস্যা, কার কি প্রয়োজন, আমরা এভাবে করে আহতদেরকে আমরা সহযোগিতা করতে থাকি। সারা দেশে যেখানেই আহত হচ্ছে আমরা সবাইকে সহযোগিতা করছি। বিশেষ করে ঢাকাতে আমি নিজেও ওই সময় মুভ করেছি এবং গিয়েছিলাম। বিশেষ করে যখন ধরেন সরকারি ঘোষণা আসলো যে হল বন্ধ, আবাসিক হলগুলো বন্ধ করে দিল। তো ওই সময় মনে হয়েছিল যে আবাসিক হল বন্ধ, সবাই তো হল ছেড়ে চলে যাচ্ছে, আন্দোলনটা হয়তো বন্ধ হয়ে যাবে বা আন্দোলনটা ঝিমিয়ে পড়তে পারে।
ঝিমিয়ে পড়তে পারে
তো এই সময় আমাদেরকে আমাদের কাছে মনে হয়েছে যে এই সময় আমাদের গুরুত্বপূর্ণ রোলটা প্লে করতে হবে। যখন হল বন্ধ হয়ে যায় তখন তো শিক্ষার্থীরা কোথায় থাকবে, কোথায় যাবে, বা আন্দোলনটাই বা কীভাবে আমরা করব। তো সেই সময় আমরা আমাদের অফিস, মসজিদ, মাদ্রাসায় সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা রাখার ব্যবস্থা করি। আবার অনেক শিক্ষার্থী বা ছাত্র জনতা ঢাকার বাইরে থেকে ঢাকাতে আসছে, তাদেরকে আমরা বিভিন্ন আমাদের জনশক্তিদের মাধ্যমে মাদ্রাসায়, মসজিদে, আমাদের অফিসে থাকা খাওয়ার ব্যবস্থা করছি। আহতদেরকে তো আমরা হাসপাতালে গেছি, দেখছি, চিকিৎসা দিছি। আমাদের আন্দোলন চলাকালীন সময়ে বিভিন্ন পয়েন্টে পল্টন মোড়ে কে থাকবে, শাহবাগে কে যাবে, মোহাম্মদপুরে কে আছে, আমাদের কোন জেলায় কোথায় কোন দায়িত্বশীল কী অবস্থায় আছে, এগুলা সবগুলো আমি বাসা থেকে, অফিস থেকে বসে বসে আমি এগুলো খোঁজ নিতাম যে কোথায় কী অবস্থা, কোন জায়গায় কী অবস্থা। আমাদের দায়িত্বশীলরা মাথায় পতাকা বেঁধে, হাতে লাঠি নিয়ে, এরপরে হচ্ছে পানির বোতল, স্যালাইন, শুকনা খাবার, বিস্কিট, এগুলো নিয়ে আমরা প্রত্যেকটা স্পটে স্পটে মোড়ে মোড়ে আমরা এই জমায়েতে এইভাবে আন্দোলনকারীদেরকে আমরা ফুয়েল জুগিয়েছি, যেন আন্দোলনকারীরা এখানে টিকতে পারে, দাঁড়াইতে পারে। অত্যন্ত চমৎকারভাবে আমাদের দায়িত্বশীলরা এগুলা সামলায়। এখানে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্টদের এই জুলাই বিপ্লবে বেশ অগ্রণী ভূমিকা ছিল। তো আমাদের যেহেতু স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পাশাপাশি আলিয়া এবং কওমি মাদ্রাসা, এখানে আমাদের যথেষ্ট কাজ আছে এবং আমাদের জনশক্তি আছে, দায়িত্বশীল আছে। তো আমাদের দায়িত্বশীলরা কওমি মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষার্থীদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করে। যেন এটা শুধু সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন না, এটা আমার আপনার সবার ছাত্র জনতার আন্দোলন।
আন্দোলন,
তো সুতরাং এখানে আমাদের সামিল হওয়া দরকার। আমাদের শিক্ষার্থীরা, আমাদের দায়িত্বশীলরা এখানে কওমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে রাস্তায় নামাতে, আন্দোলনে সম্পৃক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করে। এভাবে করে আমাদের দায়িত্বশীলরা সব জায়গায় ভূমিকা পালন করে। আমাদের ইন্টারনাল একটা সিদ্ধান্ত ছিল, সেটা হচ্ছে তৎকালীন কেন্দ্রীয় সভাপতি বিলাল আহমদ চৌধুরী ভাই ছিলেন, আমি সেক্রেটারি জেনারেল ছিলাম। তো আমাদের ভিতরে একটা সিদ্ধান্ত হয় দুজনের মধ্যে যে মাঠে থাকবে বা সরাসরি সম্মুখে দায়িত্বশীলদের সাথে মাঠে প্রতিনিয়ত উনি থাকবেন কেন্দ্রীয় সভাপতি হিসেবে, আমি অফিসে থাকবো। অফিসে বসে সমন্বয়কের ভূমিকা যেটাকে বলে, যে আমি খোঁজ নিতাম যে মোহাম্মদপুরে কে, উত্তরাতে কে, কোন জায়গায় কোন স্পটে কে, শাহবাগে কে, পল্টন মোড়ে কে আছে, মতিঝিলে কে আছে, আমাদের যাত্রাবাড়িতে কে আছে, এভাবে করে আমি বিভিন্ন স্পটে খোঁজ নিতাম কোথায় কি লাগবে, এইভাবে করতাম। তো আমাদের সিদ্ধান্ত ছিল কেন্দ্রীয় সভাপতি সম্মুখে থাকবে, উনি গ্রেফতার হইলে বা শাহাদাত বরণ করলে, এরকম কোনো ঘটনা ঘটলে তখন আমি সরাসরি মাঠে থাকবো। তো কেন্দ্রীয় সভাপতি অন্যান্য দায়িত্বশীলদের সাথে মাঠে ছিলেন, আমি এখানে অফিসে বসেই এগুলো মেনটেন করার চেষ্টা, দিক নির্দেশনা দিয়ে আমি আমাদের দায়িত্বশীলদেরকে নির্দেশনা দেওয়ার চেষ্টা করতাম।
দিক নির্দেশনা দিয়েছেন।
একটা পর্যায়ে আমরা অফিসে থাকতে পারিনি। ধরেন যখন সবাই বুঝলো বা সরকার বুঝলো যে আন্দোলনটা আসলে সাধারণ শিক্ষার্থীরা করছে, কিন্তু লিড দিচ্ছে কিছু মানুষের নির্দিষ্ট, তো তখন হচ্ছে আমাদেরকে টার্গেট করা হয় যে যারা লিড দিচ্ছে বা সমন্বয়কের ভূমিকা পালন করছে, যারা ফুয়েল যোগাচ্ছে, এদেরকে যদি আমরা ধরতে পারি, আটকাইতে পারি, তাহলে আন্দোলনটা দমানো যাবে। তো তখন আমাদের কাছে সিগন্যাল আসে বিভিন্ন জায়গা থেকে যে আপনাদেরকে যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। তো আমরা রাতে অফিসে থাকতাম না, আমরা রাতে বিভিন্ন জায়গায় যেতাম, অনেক দূরে গিয়ে রাতে থাকতাম, আবার সকালে আবার আমরা ঢাকায় ফিরে আসতাম। এভাবে করে আমরা রাতে থাকতে পারিনি, এভাবে করে আমরা আন্দোলনটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমাদের অনেক ভাই জনশক্তি গুলিবিদ্ধ হয় সরাসরি এবং বিভিন্নভাবে আহত হয়। আমাদের অনেক অনেক জনশক্তি, আমরা আসলে ক্রেডিট নেওয়ার জন্য সংখ্যাটা বলছি না, তো আমরা আসলে ক্রেডিটের রাজনীতি করি না। তো আমরা এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ ছিল এবং আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয় এবং হচ্ছে যে বিভিন্নভাবে আহত হয়ে এখনও অনেকের মাথায় এবং হচ্ছে গায়ে ওই যে আপনার গুলি আছে, এটা বের করা যায়নি, আস্তে আস্তে ধীরে ধীরে বের করতে হবে। অনেকের কথা শুনছি যে এটা আর বের করা যাবে না, এটা ওভাবে করে তাকে জীবন পার করতে হবে।
ধন্যবাদ। আপনি আপনার আলোচনায় বললেন যে জীবনের মায়া ত্যাগ করে এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছিলেন এবং এই মানে আন্দোলনের পরে যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এবং তাদের অনেক সিদ্ধান্ত বিতর্কে জন্ম দিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর খোলার অনুমতি দেওয়া এবং ইসলামী ইসলামপন্থীদের উপেক্ষা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং ইতিমধ্যে তাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে জাতিসংঘ এইটা একটি বিবৃতি সংস্থা বলতে পারেন। এই জাতিসংঘ আমার জানা মতে, তথ্য মতে কোনো জাতির উপকারে আসছে আমার কাছে মনে হয় না। যখনই কোনো জাতির ক্রাইসিস হয়, যুদ্ধ লাগে, আহত হয়, নিহত হয়, সংকটে পড়ে, শেষে গিয়ে তারা একটা বিবৃতি দেয়। কিন্তু কোনো জাতির আশঙ্কা হচ্ছে যুদ্ধ মানে সামনে এসে পড়েছে, এই সময় জাতিসংঘ ভূমিকা রাখছে, কোনো যুদ্ধ খুব অবশ্যম্ভাবী হয়ে পড়েছে, সেই যুদ্ধ বন্ধ করছে, অথবা কোনো জাতির সংকটের আগেই তারা ভূমিকা রাখছে, এরকমটা আমাদের চোখে পড়ে না বা আমরা দেখি না। এই জাতিসংঘ হচ্ছে একটা সমস্যা হবে, সংকট হবে, যুদ্ধ বাঁধবে, মানুষের হতাহত হবে, প্রাণহানি ঘটবে, এরপরে এসে তারা একটা বিবৃতি দিয়েই মূলত তাদের দায়িত্ব শেষ করে। এভাবে আসলে জাতিসংঘকে আমি একটা বিবৃতি সংস্থা বলে আখ্যায়িত করতে চাই। যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই জাতিসংঘ কিন্তু বন্ধ করতে পারেনি। আমাদের পাশের দেশ মায়ানমারের আপনার হচ্ছে যে সেনাবাহিনীর জান্তা সরকারের গণহত্যার এই রাখাইনদের উপরে, muslim রোহিঙ্গাদের উপরে যে গণহত্যা চলছে, এই গণহত্যা থেকে বাঁচার জন্য দশ লাখেরও বেশি রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে এসে আশ্রয় নিছে।
জান্তা সরকার। রাখাইনদের উপরে।
এই এখানে কিন্তু জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারেনি। দেখেন ফিলিস্তিনের কথা যদি বলি, ফিলিস্তিনে অসহায় নারী শিশু এদের প্রতি, মুসলমানদের, নিরীহ মুসলমানদের প্রতি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। এই জাতিসংঘ কিন্তু এখানে কোনো পদক্ষেপ নিতে পারেনি, কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, শুধু বিবৃতি দিয়েই এর দায় সারার চেষ্টা করে যাচ্ছে। তো এইভাবে করে আমিও মনে করি না যে বাংলাদেশে এই জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার মাধ্যমে বাংলাদেশের কোনো উপকার হবে, আমাদের কোনো উপকার হবে, এই বাঙালি জাতির কোনো উপকার হবে, বা এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানের কোনো উপকার হবে বলে আমি বিশ্বাস করি না, বা হচ্ছে যে আমি এটা মানি না। তো আমার কাছে মনে হয় যে এই জাতিসংঘের মানবাধিকার অফিস ঢাকায় খোলার মাধ্যমে, আমাদের দেশে খোলার মাধ্যমে তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশে মানব মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। তারা মানবাধিকার রক্ষার জন্য, মানুষের সমতা বিধানের জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য মূলত তারা এখানে আসছে। তারা এখানে আসার মাধ্যমে, অফিস স্থাপনের মাধ্যমে প্রমাণিত হবে যে এখানে আসলে এই হত্যাযজ্ঞ বা হচ্ছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বর্তমানে। কিন্তু আমি মানব ওই মানবাধিকার ওই সংস্থাকে বা জাতিসংঘকে বা বর্তমান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে প্রশ্ন করতে চাই যে আমাদের এই জুলাই বিপ্লবের আগে সাড়ে দীর্ঘ সাড়ে পনেরো বছরে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে আয়না ঘর ছিল, গুম, খুন, জুলুম, অত্যাচার, আপনার বিচার বহির্ভূত হত্যা, এইভাবে করে অসংখ্য আপনার হচ্ছে হাজারো মামলার মাধ্যমে মানুষকে বঞ্চিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সে সময়। তখন জাতিসংঘ কোথায় ছিল? তখন জাতিসংঘের মানবাধিকার সংস্থা কোথায় ছিল? আমার এই প্রশ্ন তাদের কাছে। তো তখন ছিল না। এখন আমরা তো মনে করি না যে জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস ঢাকায় খোলার প্রয়োজন আছে। আমার কাছে ভিন্ন একটা মেসেজ আমার কাছে মনে হয় যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা ঢাকায় আসার আসার মাধ্যমে সমতার কথা বলবে, তারা সবার সমান অধিকারের কথা বলবে, এর মাধ্যমে সমকামিতার আপনার হচ্ছে যে সমকামিতাকে পুশ করবে, বিভিন্ন কথা বলে আপনার ওয়েস্টার্ন কালচার বা বিদেশি এই খ্রিস্টানদের যে কালচার সেটা আমাদের এই muslim জাতিসত্তার মধ্যে আসলে পুশ ইন করার তারা গভীর ষড়যন্ত্র বা চক্রান্ত হতে পারে বা এটা তারা নিতে পারে।
জি, ধন্যবাদ। যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি নতুন বাংলাদেশের আশা সবাই করছে এবং আপনি একটি বড় ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এবং আপনার ছাত্র সংগঠনে কওমি মাদ্রাসার ছাত্রদের উপস্থিতি রয়েছে, তাদেরকে গত দশ বছর ধরে একটি স্বীকৃতি দেওয়া হয়েছিল কিন্তু সেটি বাস্তবায়ন হচ্ছে না। এই কওমি মাদ্রাসার স্বীকৃতির বাস্তবায়নে আপনারা পূর্বে কোনো বিবৃতি দিয়েছেন কিনা বা আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ইসলামী ছাত্র মজলিস ত্রিধারার ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। বিশেষ করে কওমি মাদ্রাসায় বা কওমি অঙ্গনে আমাদের অবস্থানটা বেশ ভালো। তো কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের অধিকার বা সকল শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমরা কথা বলি, বিশেষ করে কওমি মাদ্রাসার সনদের জন্য ইসলামী ছাত্র মজলিসই সর্বপ্রথম দাবি উত্থাপন করে উনিশশো বিরানব্বই সালে ঢাকার ক্রীড়া সমিতি মিলনায়তনে কলেজ প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে তেরো দফা শিক্ষা দাবি উত্থাপন করা হয়। তো সেখানে উল্লেখযোগ্য একটি দাবি ছিল, সেটা হচ্ছে কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিতে হবে। তৎকালীন সময় আমাদের খেলাফত মজলিসের আপনার হচ্ছে দায়িত্বশীল ছিলেন মাওলানা আপনার শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক রহমতুল্লাহ আলাই। তো আমাদের তৎকালীন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক আব্দুল কাদের সালে ভাই এবং সেক্রেটারি জেনারেল ছিলেন অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন ভাই। ওনারা দুইজন আমার শাইখুল হাদিসের কাছে যান যে আমরা আগামী এত তারিখে আগামী হচ্ছে আমরা একটা কলেজ প্রতিনিধি সম্মেলন করব, তো সেখানে আমরা তেরো দফা শিক্ষা দাবি উত্থাপন করতে চাই, তো সেখানে কওমি মাদ্রাসার জন্য আমরা আসলে কিভাবে এই দাবি আনতে পারি। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই তো উনি বলেছিলেন যে তোমরা তিনজন শিক্ষাবিদের সাথে কথা বলো, পরামর্শ করে তোমরা কাজটা করতে পারো। তো সেই তিনজনের মধ্যে বেফাকের তৎকালীন বেফাকের মহাসচিব মৌলানা আব্দুল জব্বার জাহানাবাদী রহমতুল্লাহ আলাই, বর্তমান খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের এবং তৎকালীন খেলাফত মজলিসের মহাসচিব অধ্যক্ষ ভাষা সৈনিক অধ্যক্ষ মাসুদ খান, এই তিনজনের সাথে পরামর্শ করেন, কথা বলেন। এরপরে তেরো দফা শিক্ষা দাবি এই কলেজ প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে উত্থাপন করা হয়। তো সে থেকেই আমাদের আসলে এই যে কওমি শিক্ষার্থীদের সনদের দাবি আমরা ওই সময় থেকেই আসলে করে আসছি বা আমরা বলে আসছি।
তুলে আসছিলেন।
এভাবে আমরা উনিশশো সাতানব্বই সালে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কেন্দ্রীয় সহযোগী সদস্য সম্মেলন হয়। তো সেখানেও আমরা ওই তেরো দফা দাবি উত্থাপন করি। সেখানে কওমি মাদ্রাসাটা উল্লেখযোগ্যভাবে আমরা রেখেছিলাম। দুই হাজার সালে রাজধানীর গোলাপবাগ মাঠে আমাদের জাতীয় ছাত্র কনভেনশন হয়। তো সেখানেও আমাদের ওই তেরো দফার মধ্যে অন্য অন্যতম একটা দফা ছিল কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি। এভাবে আসতে থাকে এবং দু হাজার পাঁচ সালে পল্টন ময়দানে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই উনি কওমি মাদ্রাসা জাতীয় ছাত্র কনভেনশন আহ্বান করে ডাক দেন। এটা দীর্ঘ একটা আন্দোলন হয়, সেখানেও আমরা সক্রিয় অংশগ্রহণ করি ছাত্র সংগঠন হিসেবে। এবং দু হাজার ছয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটাকে ঘোষণা দেন বা একটা হচ্ছে হ্যাঁ একটা আপনার গেজেট প্রকাশও হয়, কিন্তু এটা আসলে বাস্তবায়ন হয়নি বা বাস্তবে রূপ পায়নি।
স্বীকৃতি।
ধারাবাহিকভাবে দু হাজার আওয়ামী লীগ সরকার আসার পরে দু হাজার দশ, দু হাজার বারো ধারাবাহিকভাবে সর্বশেষ দু হাজার সতেরো সালে আওয়ামী লীগ সরকার আন্দোলন, বিভিন্ন দাবি এর পরিপ্রেক্ষিতে কওমি মাদ্রাসা দাওরা হাদিসকে আপনার হচ্ছে মাস্টার্সের মান হিসাবে একটা গেজেট প্রকাশ করে। আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া নামে একটা বোর্ড গঠন করা হয়, এর অধীনে এই সনদটা দেওয়া হবে। এভাবে করে দু হাজার সতেরো সালে এই আওয়ামী লীগ সরকার একটা সনদের জন্য গেজেট প্রকাশ করে। তো আমাদের কাছে মনে হয়েছে যে আসলে হঠাৎ করে কওমি মাদ্রাসার এই সনদকে মাস্টার্সের মান দেওয়া, এটা আমাদের কাছে ওই সময় ডাউট মনে হয়েছে যে এটা আসলে সত্য না, বা এটা আসলে এই সরকারের মনের কথা না, এটা মুখের কথা, বা হচ্ছে ভোট নেওয়ার জন্য বা এই কওমি অঙ্গনের বা এই ওলামায়ে কেরামের সিম্প্যাথি পাওয়ার জন্য আসলে এটা তারা ঘোষণাটা দিয়েছে। দাওরা হাদিস যারা পাশ করবে তাদেরকে মাস্টার্সের মান দেওয়া হবে, বাট এই সার্টিফিকেট দিয়ে সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে বা কোনো আপনার অফিসে, আদালতে, প্রতিষ্ঠানে কোথাও কোনো চাকরির সুযোগ আমার এই শিক্ষার্থী ভাইরা পাচ্ছে না। অর্থাৎ কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে, দাওরা হাদিসকে মাস্টার্সের মান দেওয়া হয়েছে, কিন্তু এই মান কোথাও কার্যকর না। এই সার্টিফিকেট দিয়ে কেউ কোথাও ভর্তি হতে পারছে না, কোথাও চাকরিও করতে পারছে না, কোথাও আসলে এর কোনো মূল্যায়ন হচ্ছে না। তো আমরা জুলাই পরবর্তী সময়ে বিশে সেপ্টেম্বর ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আমরা একটি ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলন করি। তো সেখানে আমরা আবার নতুনভাবে এই কওমি মাদ্রাসার সনদের ব্যাপারে কথা বলি। সেটা হলো যে কওমি মাদ্রাসার সনদের বাস্তবায়ন চাই, অর্থাৎ একটা ছেলে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করে মাস্টার্সে যে সনদ পাচ্ছে, এই সনদ দিয়ে সে যেন সকল চাকরি পরীক্ষায় আবেদন করতে পারে। একটা ছেলে ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাশ করার পরে যে সকল চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করার সুযোগ পাবে, আমাদের আল কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করে এই সনদ নিয়েও যেন সে সকল চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করার বা আবেদন করার সুযোগটা পায়। সে যদি মেধায় টিকে, চাকরি পরীক্ষায় টিকে, তখন সে চাকরি পাবে, তা নাহলে পাবে না। কিন্তু এই দাওরা হাদিসের মান দিয়ে বা দাওরা হাদিসের এই সনদ দিয়ে সে যেন মাস্টার্সের মান অনুযায়ী সব জায়গায় অ্যাপ্লাই করতে পারে, সেই সুযোগটা পায়। যেরকমভাবে ধরেন একটা চাকরি যদি সার্কুলার হয়, তাহলে বলা থাকে যে ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করা, অথবা সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স শেষ করা, অথবা আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল এবং কামিল শেষ করা, এভাবে করে আমরাও চাচ্ছি যে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করা, এই কথাটা যুক্ত থাকতে হবে। সকল চাকরি পরীক্ষায় তারা যেন অংশগ্রহণ করতে পারে। আমরা দেশের সর্বনিম্ন থেকে দেশের আপনার হচ্ছে যে পার্লামেন্ট পর্যন্ত কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এই কওমি অঙ্গনের মানুষেরা যেন সব জায়গায় বিচরণ করতে পারে, অবাধে চলতে পারে, সমান অধিকার সম অধিকার যেন তারা পায়, নিশ্চিত হয়। এজন্য আমরা আসলে দীর্ঘ সময় এই কওমি সনদের দাবি করে আসছি। এখন আমরা এই সনদের স্বীকৃতির জন্য দাবি করছি, আন্দোলন করছি, কাজ করছি।